হ্যাঁ, আমি জানি মনে মনে সবাই এরকম একটি ওয়েবসাইটের সন্ধান করছিলেন যেখান থেকে আপনার নিজের ওয়েবসাইট থাকবে। এখানে কালার ট্রেডিংয়ের সেম টু সেম আপনি চাইলে এখান থেকে ডিপোজিট মেথডটা কীরকম দেখে নিতে পারেন। তারপর এটা অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু অ্যাপ্রুভ রিজেক্ট করা যাবে, কতজন ইউজার আছে সমস্ত কিছু দেখা যাবে তাদের ডিটেলস। আর এখান থেকে কিন্তু এই যে দেখেন এই মাত্র যে ডিপোজিটটা করলাম, এটা এই যে আমি অ্যাপ্রুভ যখন করলাম তারপরে ইউজার প্যানেলে আসলাম, দেখেন আমার টাকাটা অ্যাড হয়ে গেছে। তো এখানে সেম টু সেম এই যে দেখেন 5 সেকেন্ড আগে বেট করা যাবে না সেটাও আসছে, সব কিছু একেবারে কপির মতো ই করতে পারেন। আপনাদের একটি ইউআইডি থাকবে। তারপর দেখেন রিডিং কোড, মানে আপনারা এখান থেকে গিফট কোড পর্যন্ত জেনারেট করতে পারবেন। এই যে আমি এখানে 15,000 বেটে দিলাম। তো গিফট কোড কীভাবে জেনারেট করবেন দেখেন। আচ্ছা, তার আগে দেখেন এখান থেকে আপনার যত ইউজার আছে ইউজারের নাম্বার আপনি ইউআইডি সার্চ করে ইউজারের আইডি আনতে পারবেন। তারপর তার অল ডিটেলস এখান থেকে আপনি দেখতে পারবেন। এখান থেকে চাইলে আপনি চেঞ্জও করতে পারবেন, তার মোট রেফারেল, তাকে মোট কত টাকা বোনাস দিচ্ছেন আপনি সব কিছুই মোটামুটি কম বেশি চেঞ্জ করতে পারবেন। তো এখন কথা হইতেছে আপনারা এটা কিভাবে তৈরি করবেন, তার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। আচ্ছা, গিফট কোড কীভাবে জেনারেট করবেন এটা দেখাই দিতেছি। এটা দেখেন আমি আর কি বলি শুনেন। তো মনে করেন গিয়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফার্স্টে জয়েন করবেন, আর আমার পার্সোনাল টেলিগ্রামে নক দিবেন। পার্সোনাল টেলিগ্রাম আইডিতে যদি আপনারা আমাকে নক দেন তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা এরকম একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। আর প্রাইস কিন্তু খুবই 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 পরিমাণ কম এটার। যারা যারা তৈরি করতে চাচ্ছেন তারা তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন। আর এখানে কিন্তু আপনারা সব কিছুই করতে পারবেন সেম টু সেম ঠিক ওই রকম। এই দেখেন রেফারেল ক্লিক করলে রেফারেল আপনি ইউআইডিটা পেয়ে যাবেন, আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, একেবারে সেম টু সেম ঠিক ওই রকমের। তো তারপর যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যে এটা নিবেন, আমাকে ফার্স্টে তো টেলিগ্রামে ইনবক্স করবেন, সব কিছু আমার কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, ওখান থেকে আপনারা জয়েন করে আমাকে ইনবক্স করবেন। আর একটা মেইন জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা কিন্তু আপনারা অ্যাভেলেবেল জানেন এরকম ওয়েবসাইট তৈরি করতে গেলে এপিআই এর প্রয়োজন হয়, তার দাম কিন্তু আহামরি, তার জন্য কিন্তু আপনারা ওগুলো কিনতে পারেন না। যেমন এক একটা দাম পড়ে যায় আপনার 7 থেকে 8 হাজার টাকার মতো এপিআই এর দাম পড়ে যায়। তার জন্য কিন্তু মূলত এই টপিক এর জন্য এটা তৈরি করা হয়েছে এই ওয়েবসাইটটা। এটা আপনাদের কোনো ধরনের এপিআই এর প্রয়োজন হবে না, এপিআই যেটা লাগবে ওটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব আমাদের পক্ষ থেকে, আপনারা চাইলে তার জন্য এটা ইউজ করতে পারেন। 8 থেকে 10 হাজার শুধু এপিআই খরচ লাগে যদি অন্যান্য জায়গা থেকে আপনারা মনে করেন অন্যরকম ওয়েবসাইট তৈরি করতে যান। আর যেহেতু এটা সম্পূর্ণ HTML দিয়ে আমাদের তৈরি করা, তাই এটার কোনো ধরনের এপিআই এর প্রয়োজন নেই। আপনারা চাইলে খুবই স্বল্প দামে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। অবশ্যই আমাকে দ্রুত ইনবক্স করেন কমেন্টে থাকা লিঙ্ক দিয়ে। আর বারবার বলে দিচ্ছি এপিআই এর কোনো প্রয়োজন নাই। আর আরেকটা কথা মেন যেটা টপিক সেটা হচ্ছে যে এখানের যে মার্কেটটা, সেই মার্কেটটা কিন্তু আপনার প্রতিটা গেমের মার্কেটের সাথে অ্যাডজাস্ট করা, কোনোই নাই যে আলাদা থাকবে। এই যে পিরিয়ড নাম্বারটা আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আপনারা চাইলে চেক করে কিন্তু আপনারা নিজেরা দেখতে পারেন। আর আপনাদের যদি ডেমোর প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে ইনবক্স করেন, ডেমো কিন্তু সব কিছুই আমি ইনবক্সে যদি করেন তাহলে সব কিছু আমি কিন্তু ওখানে দিয়ে দিব। আশা করি সাইটটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যেহেতু খুবই কম দামে তৈরি করতে পারবেন আর এখান থেকে কিন্তু আপনারা নিজেরাও হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আর যে বিষয়টা দেখাই দিই, দেখেন বোনাস সেটিং, মনে করেন আপনারা রেফারেল বোনাস কত দিতে চাচ্ছেন, অ্যাকাউন্ট করলে welcome bonus কত দিতে চাচ্ছেন, মানে অ্যাকাউন্ট করলে যে টাকাটা থাকবে। তারপর ডিপোজিট সর্বনিম্ন কত করতে পারবে, উইথড্র সর্বনিম্ন কত করতে পারবে, আপডেট নোটিশ, আপডেট যে নোটিশটা ওইটা কি দিবেন আপনি, তারপর সাপোর্ট লিঙ্ক কোনটা দিবেন এটা, তারপর এখান থেকে আপনি আপনাদের নাম্বার বসাইতে পারবেন, বিকাশ নগদ কোনটা কি, এগুলো আর কি। ওকে, তো সবাই ভালো থাকেন, দ্রুত ইনবক্স।